Jalpaiguri government engineering কলেজের তিন নম্বর হোস্টেল থেকে শনিবার রাত তিনটায় এক ছাত্র বাথরুম থেকে বের হয়ে দেখেন হোস্টেলের বারান্দায় একটি শঙ্খিনী সাপ ঘুরে বেড়াচ্ছে। ছাত্রের চিৎকারে গোটা হোস্টেলের ছাত্রদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় সাপটিকে দেখে। রাত সাড়ে তিনটার সময় খবর দেওয়া হয় স্বেচ্ছাসেবী সংস্থা গ্রিন জলপাইগুড়িকে। পনেরো মিনিটের মধ্যে গ্রিন জলপাইগুড়ির টিম হোস্টেলে পৌঁছে সাপটিকে উদ্ধার করে ছাত্রদের আতঙ্কমুক্ত করেন। হোস্টেলের আবাসিক তথা কলেজের ছাত্র অঙ্কিত সেনগুপ্ত জানান, সাপটিকে উদ্ধার করায় আমরা আতঙ্কমুক্ত হলাম। গ্রিন জলপাইগুড়িকে ধন্যবাদ এবং কুর্নিশ জানাচ্ছি।
তো আমরা জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের হোস্টেল নম্বর তিনের ছাত্ররা এখন থেকে প্রায় তিনটের দিকে আমরা একটি কী সাপ জানি, হ্যাঁ হ্যাঁ সঙ্গিনী সাপ আমরা দেখতে পাই।
শঙ্খিনী সাপ।
সেটি খুব সেটি খুব বিষাক্ত এবং আমরা অনেকজনই আমরা খুব প্যানিক হয়ে গেছিলাম এবং আমরা গ্রিন জলপাইগুড়ি এনজিওকে আমরা ইনফর্ম করি এবং তারা এসে সাপটাকে রেস্কিউ করে এবং আমরা এখন খুব রিলিফড। এত রাত্রে করার জন্য আমি তাদেরকে কুর্নিশ জানাই যে তারা এত রাত্রে তারা টাইম বার করে আমাদের যাতে ছাত্রদের ওয়েলফেয়ারের জন্য তারা এসেছে, তাদেরকে আমরা সত্যিই কুর্নিশ জানাই।
গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সাধারণ সম্পাদক অঙ্কুর দাস জানান, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে সাপটিকে উদ্ধার করে ছাত্রদের আতঙ্কমুক্ত করতে পেরে ভালো লাগছে।
হ্যাঁ, জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের পক্ষ থেকে সাড়ে তিনটার সময় আমাদের কাছে একটা ফোন আসে। ওরা প্রথমে আমাদেরকে জানায় যে একটা কালার সাপ ঢুকেছে ওদের হোস্টেল, তিন নাম্বার হোস্টেলে। তো আমাদের সন্দেহ হচ্ছিল যে কালাস না, তো আমরা ছবি চেয়ে পাঠাই এবং দেখি যে একটা বিষাক্ত শঙ্খিনী সাপ। এবং আসি, আসার পরে আমরা সাপটাকে উদ্ধার করতে পেরেছি এবং স্টুডেন্টদের মধ্যে যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল সেই আতঙ্ক থেকে তাদেরকে মুক্ত করতে পেরেছি। এটা আমাদের কাছে ভালো লাগছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.